হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আপনার বাসায় যদি WiFi ইউজার বেশি থাকে তাহলে তাদের স্পিড কমিয়ে আপনি নিজের স্পিড কীভাবে বাড়িয়ে নেবেন। সেজন্য আপনি প্রথমে আপনার ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনার যে WiFi LAN IP address আছে সেটা লিখে দিবেন। আমি আমার ল্যান আইপিটা লিখে দিচ্ছি। ল্যান আইপি লেখা হয়ে গেলে আপনি এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনি অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর লগ ইন অপশনে ক্লিক করবেন। তারপর এরকম একটি ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তারপর আপনি যদি সরাসরি ব্যান্ডউইথ কন্ট্রোলে চলে যান তাহলে কিন্তু অপশানগুলো আসছে না। সেই জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে, ব্রাউজারে থ্রি লাইন অপশনে ক্লিক করার পর ডেস্কটপ সাইটে ক্লিক করবেন। ডেস্কটপ সাইটে ক্লিক করার পর আপনার কম্পিউটার যে ভার্সনটা সেটা আপনার এখানে মোবাইল ফোনে শো করবে। তারপর ব্যান্ডউইথ অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি নিজের মতো করে স্পিড কাস্টমাইজ করতে পারবেন। আপনি চাইলে অটো যেগুলো আছে সেগুলো সিলেক্ট করতে পারেন, অথবা চাইলে ম্যানুয়াল স্পিডগুলো সিলেক্ট করতে পারেন। লাইক ধরেন আমি তাকে দিব 100 kbps speed, সেই জন্য 100 লিখে তারপর ওকে অপশনে ক্লিক করবেন। এভাবে আপনি চাইলে প্রত্যেকেরই ব্যান্ডউইথ কন্ট্রোল করতে পারেন নিজের মতো করে। আজকের পর্যন্ত এখানে আমি বিদায় নিচ্ছি।